যে আমাদের জাতি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার যে দুইটি সন্তান ছিল হযরত হাবিল আর কাবিল, ওনাদের অল্প দেখা দরকার, ওনাদের বিষয়ে অল্প কথা শোনা দরকার। হযরত হাবিল আর কাবিল ওই জমানায় এরকম নিয়ম ছিল যে এক গর্ভে আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা করে সন্তান দিতেন, একটা মেয়ে আর একটা ছেলে, একটা মেয়ে আর একটা ছেলে। হযরত মা হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম উনার গর্ভে আল্লাহ রব্বুল আলামিন একসাথে দুইটা করে সন্তান দিতেন, একটা হতো মেয়ে আর একটা হতো ছেলে। ভালো করে এই ঘটনাটা মনে রাখবেন। হাবিলের সাথে যে গর্ভ আপনার মেয়ে আর ছেলে হয়েছে, আর এদিকে কাবিলের সাথে যে মেয়ে আর ছেলে হয়েছে, ওই সময় নিয়ম ছিল আল্লাহ রব্বুল আলামিন নিয়ম বেঁধে দিয়েছিল, কেননা ওই সময় তো কোনো ইনসান নামক কোনো জাত নাই, শুধুমাত্র জিন্নাত আছে, আর ইনসান তো জিন্নাতের সাথে বিবাহ দেওয়া এইটা জায়েজ নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এটা নিয়ম দিয়ে দিলেন যে তোমার যে হাওয়া আলাইহিস সালামের গর্ভে যে ছেলে আর মেয়ে হয়েছে, আর তারপরে যে হাওয়া আলাইহিস সালামের গর্ভে আবার ছেলে আর মেয়ে হয়েছে, এই দুইটা দুইটা বদল বদল করে তোমরা তুমি বিবাহ পড়াইয়া দাও। অতএব নিয়ম যেটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে দিলেন, ওই নিয়মটা হযরত আদম আলাইহিস সালাম পালন করলেন। হাবিলকে বললেন, হাবিল, কাবিলের সাথে যে মেয়ে জন্ম হয়েছে তুমি তার সাথে বিবাহ করো। আর এদিকে কাবিলকে বললেন, কাবিল, হাবিলের সাথে যে মেয়ে জন্ম হয়েছে তুমি তার সাথে বিবাহ করো। এই হুকুম হযরত আদম আলাইহিস সালাম দিয়ে দিলেন। এখন আপনার ঘটনা শুরু হয়ে গেল। এদিকে যে কাবিলের সাথে যে বোন জন্ম হয়েছে ওইটা আপনার দেখতে অল্প বৎসর ও দেখতে বহুত খুবসুরত, আপনার দেখতে এক বহুতই আপনার ভালো সুন্দরময় দেখনেওয়ালা চেহারা সুন্দরময়, সব দিক দিয়ে ভালো হযরত কাবিলের সাথে যেটা জন্ম হয়েছে। আর এদিকে যে হাবিলের সাথে মেয়ে জন্ম হয়েছে, এই মেয়েটা দেখতে কম, আপনার খুবসুরতও কম, আপনার মানে ঢকের ঢক থেকে কম। তার মানে এই কাবিলে হযরত আদম আলাইহিস সালামকে বলল যে আব্বা জান, হাবিলের সাথে যে মেয়ে যে আমার বোন জন্ম হয়েছে সেটা তো আমার পছন্দ হয় না, আমার সাথে যে আমার বোন জন্ম হয়েছে আমার এটা পছন্দ হয়, বরঞ্চ অতএব আমাকে আমার বোনের সাথে আমার সাথে যেটা জন্ম হয়েছে এর সাথে বিবাহ পড়ায় দাও, হাবিলের সাথে যেটা জন্ম হয়েছে আমি বিবাহ করব না। এই সওয়াল খাড়া করে দিল, ঘটনা শুরু হয়ে গেল। দেখেন পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কুরবানি কোন জায়গার থেকে আসলো এটা আমরা জানি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত উঠাইলেন, আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলেন, ও আল্লাহ এখন আমি কি করব, এই সওয়ালের জবাব আল্লাহ তুমি দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও আদম, হে আমার নবী, হে আমার আম্বিয়া, তুমি তোমার ছেলেকে, তোমার কাবিল ছেলেকে বলে দাও যে, আর হাবিল ছেলেকেও বলে দাও যে তোমরা দুইজনে কুরবানি আল্লাহর দরবারে পেশ করো, যার কুরবানি কবুল হব তার সাথে এই হাবিলের সাথে যে বোন জন্ম হয়েছে তার সাথে বিবাহ দিয়ে দিব। হাবিল আর কাবিলকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি দেওয়ার জন্য আদেশ করে দিলেন।
তো এই সময় হাবিল আর কাবিল কুরবানি দেওয়ার জন্য আগ্রহী হলো। হাবিল এদিকে আপনার ছাগল ভেড় বকরি চড়াইতো আর উনি লালন পালন করতো। উনি মনে মনে ভাবলো আর নিয়ত করলো, আমি যেটা বেশি সুন্দর, যেটা বেশি ভালো দেখা যায়, যেটা তাজাময় বকরি আমার বেড় আপনার ভেড়া, ওইটা আমি আল্লাহর রাস্তায় কুরবানি দিব, আর শুধুমাত্র আল্লাহর জন্যই দিব, আল্লাহকে খুশি করার জন্য দিব। আল্লাহ যদি আমার কুরবানি কবুল নাও করে তারপরেও আমার আব্বা যা বলবেন আমি তাকেই বিবাহ করব। এইটা হযরতে হাবিল নিয়ত করলেন। আর এদিকে কাবিল অল্প শক্তিময় ছিলেন, এদিকে কাবিল অল্প জিদারু ছিলেন। ওই কাবিলে বলল যে আমি তো, উনি ক্ষেত খামারি করতো, আমি তো ক্ষেত খামারি করি, আমি তো আপনার মজরাআত করি, খেতিয়ক খেতিয়ক ছিলেন। আমি তো যদি আমার আব্বা এটা হুকুম নাও দেয় যে কাবিলে তোমার সাথে যেটা বোন হয়েছে, জন্ম হয়েছে, বিবাহ দিব না দিব, এটা যদি হুকুম নাও দেয় তাও আমি বিবাহ করব, বরঞ্চ কেননা আমি এই আমার গল্লা, আমার খাওয়ার বস্তু, আমার শাক সবজি এগুলো কেন নষ্ট করবো হুদাই। এই জন্য কাবিলে এরকম আল্লাহর উপরে কোনো বারও রাখলেন না, আব্বার অর্থাৎ হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার কোনো মানও রাখলেন না। এইটা মনে মনে নিয়ত করে কিছু সবজির থেকে অংশ, কিছু গাল্লা অংশ পাহাড়ের ওখানে রেখে আসলেন। আর এদিকে হজরত হাবিল আলাইহির রহমা ইনিও আপনার নিজের ভালোময় বকরি ছাগল পাহাড়ের মধ্যে রেখে আসলেন জবাই করে, আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে জবাই করে রেখে আসলেন। ওই সময় নিয়ম ছিল আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে গাইবি আপনার আগুন আসতো, আগুন এসে যার কুরবানি আল্লাহ কবুল করতেন তার কুরবানির আগুনে সলভ করে নিত, আগুনে খেয়ে নিত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তারপরে আগুন আসলো, আগুনে হজরত হাবিল আলাইহির রহমার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন জ্বলাইয়ে নিলেন, আগুন দ্বারা পুরাইয়ে কবুল করে নিলেন। আর এদিকে হাবিলের কাবিলের কুরবানি আল্লাহ কবুল করলেন না, আগুন দ্বারা জ্বলাইলেন না। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটা ফয়সালা করে দিল, যার কুরবানি কবুল হবে তার কথাই মানা হব, যার কুরবানি কবুল হবে না অতএব তার কথা কবুল আপনার কবুল করা হবে না। এদিকে হাবিল কাবিলের মাথায় আগুন উঠে গেল, কাবিলের মাথায় কিরা উঠে গেল। তা বহুত লম্বা ঘটনা। আপনার হাবিলকে কোনো চক্রান্ত করে বড় পাথরের টিলা দিয়ে মাথার মধ্যে আসার দিয়ে ওই কাবিলে হাবিলকে মেরে ফেলে তারপরে বিবাহ করে নেয়। সম্মানিত মুসলিম করম, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম ছিল কুরবানি। হযরত হাবিল আলাইহি রহমার কুরবানি ছিল আল্লাহর জন্য, নিজের আব্বার কথা তামিল করার জন্য, আল্লাহকে খুশি ও রাজি করার জন্য হযরত হাবিল আলাইহি রহমার কুরবানি ছিলেন। ওনার নিয়ত ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে হে আমার বান্দা, হো আমার বান্দারা, তোমরা যে কুরবানি করতেছ, তোমাদের কুরবানির গোশত, জানোয়ারের গোশত আমার দরকার নাই, তোমাদের কুরবানির জানোয়ারের রক্ত আমার দরকার নাই, শুধুমাত্র তোমাদের দিকে আমার একটি দরকার, ওটা হলো তাকওয়া মিনকুম, তোমাদের তরফ থেকে তাকওয়া। তাকওয়া কিভাবে হতে হবে? তাকওয়া আলহামদুলিল্লাহ এই নিয়তি হতে হবে যে এই কুরবানিটা শুধু আমি আল্লাহরই জন্য দিতেছি, এই কুরবানিটা শুধু আল্লাহকে খুশি ও রাজি করার জন্য দিতেছি। এইটা যেন আমাদের কারোর নিয়ত না হয় যে কুরবানি না দিলে মাংস পাবো কোথায়, কুরবানি না দিলে মানুষে কি বলবে, আমি তো এত টাকার মালিক, কুরবানি না দিলে আমি কিভাবে মুখ দেখাবো সমাজে। এই বিষয় যদি কেউ কুরবানি দেন, আল্লাহর কসম আপনার কুরবানি দেওয়া আর না দেওয়া কোনো পার্থক্য নাই।